এই যে মুরব্বী, একটু থামেন, আপনি কি বড় সাইজের পদ্মার রূপালী ইলিশ থেকে তৈরি আস্ত নোনা ইলিশ খুঁজতেছেন? তাহলে আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য আস্ত বড় নোনা ইলিশ। আমাদের ইলিশটা দেখুন কত বড় সাইজ। আমাদের এরকম বড় সাইজের রূপালী ইলিশ পাচ্ছেন মাত্র 2490 টাকায়। এগুলোর ওজন হবে প্রায় 1500 গ্রাম প্লাস, 1500, 1600, 1700 গ্রাম এরকম পাবেন। এছাড়া যদি আপনারা 900 থেকে 1200 গ্রাম এক পিসে এরকম আস্ত ইলিশ খোঁজেন, সেটাও রাখছি আপনাদের জন্য। এই ইলিশগুলো পাচ্ছেন মাত্র 1490 টাকায়। এক পিসে 900 থেকে 1200 গ্রাম হবে। আর আপনারা যদি দুই পিসে আস্ত ইলিশ খোঁজেন, দুই পিসে 900 থেকে 1200 গ্রাম হবে, সেক্ষেত্রে সেটাও আপনাদের জন্য আছে। এই যে দেখুন, এটার প্রাইস হচ্ছে মাত্র 1290 টাকা। এরকম দুই পিসে, বড় সাইজ দুই পিসে 900 থেকে 1200 গ্রাম হবে ইনশাআল্লাহ। এর স্বাদ ঘ্রাণ আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি, এগুলো সরাসরি পদ্মার রূপালী ইলিশ থেকে তৈরি আস্ত নোনা ইলিশ। স্বাদ ঘ্রাণ গ্যারান্টি থাকবে, খাঁটি ফুড বাজারে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। স্টক লিমিট, তাই দ্রুত অর্ডার করুন, অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা ভিজিট করুন www.khatifoodbazar.com। ভালো খান, সুস্থ থাকুন, আস্ত নোনা ইলিশের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।